হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি ভীষণ ভালো আছো। আজকে সন্ধ্যেবেলা থেকে নতুন একটি ব্লগ শুরু করছি। আর বাইরে না ফুচকা গাড়ি চলে এসেছে, তো অনেকদিন থেকে না ফুচকা খাওয়া হয় না, তো ইচ্ছে করছে ফুচকা খাবো। তো তোমরা চলো আমার সঙ্গে দেখতে পাবে আমি ফুচকা নেবো এখন। আলু সেদ্ধর মধ্যে একটু পেঁয়াজ হলে ভীষণ ভালো লাগে খেতে। তো উনি নিরামিষ ফুচকায় বিক্রি করে।
তো বসেন নাকি?
আজকে ওনার টক জল আলু সেদ্ধ সব শেষ হয়ে গেছে, তো উনি নতুন করে আবার আলু সেদ্ধ মাখলো। আর ফুচকার জল আর তৈরি করবে না, তাই আমার আর সেভাবে বেশি নেওয়া হলো না। তো এর মধ্যে দুখানা স্পেশাল নিয়েছি, আর বাকিগুলো দেখো আলু সেদ্ধ দিয়ে খাবো। লাস্ট খরিদ্দার হয়ে গেলে যা হয়, তো আমার অবস্থা তাই হয়েছে। লাস্ট শেষ প্রান্তে তেমনই জুটলো আমার কপালে। তো ফুচকা খাওয়ার ইচ্ছেটুকু তো অন্তত পূরণ হবে। তো বাড়িতে নিয়ে এসেছি মামনি, আমি আর মাহি তিনজনে মিলে ফুচকা খাবো। তো মাহি কিন্তু ফুচকা খায় না, তো চলো আজকে মাহিকে দিয়েও ট্রাই করাবো। তো এই দেখো জল দিয়েছে শেষ পাতে, এটুকু যে জলটা মানে শেষ যে জলটা থাকে সেটা ভালো হলো না, তো একটা খেয়ে বলি কেমন হয়েছে। তো চলো, তো বেশ ভালো লাগছে কিন্তু খেতে। আর মাহি তাকিয়ে আছে, তো মাহিকেও দেবো। মাহি কিন্তু এই প্রথম ফুচকা ট্রাই করবে।
মাহি, তুমি কি ফুচকা খাবা? খাও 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 খাও।
মাহি টেস্ট করে বলেছে কেমন হয়েছে, মাহি না বলছে হ্যাঁ বলছে, মাহি জানে। তো আমরা খেয়ে নিই। তো চলো, আমার এখন জিভ দিয়ে জল পড়ছে। ফুচকাগুলো আমি ফেটিয়ে দেখো আলু সেদ্ধ দিচ্ছি, তো মামনি ট্রাই করলো, খাচ্ছে। আর ফুচকা কি বলতো, এমনিতে টক জল দিলে ফুচকা এমনিতে খেতে ভালো লাগে, তবুও একটু স্পেশাল হলে আর একটু ভালো হয়। তো তেমন ছিল না বলে অন্তত মানে ইচ্ছেটাকু তো পূরণ হলো। কয়েকদিন থেকে ফুচকা খাওয়া হচ্ছে না। এদিকে আমার মহারানী দেখো ফুচকা নিয়ে টুকরো টুকরো করে ছেড়েছে, এক টুকরো খাইনি, সব ভেঙে জল ফেলে একাকার করেছে। তো মাহি এখন থাকতে একটু একটু করে ট্রাই করার চেষ্টা করছে যে ফুচকা তো বড় হলে তো আর একটু খেতে হবে, কারণ এটা মেয়েদের মানে জন্মগতই বলো কিছুই, মেয়ে টক খেতে ভীষণই ভালোবাসে। আর ফুচকা তো প্রত্যেকটা মেয়ে, মেয়ে শুধু নয় ছেলেরাও ভীষণই ভালোবাসে খেতে। মাহিও কিন্তু এই প্রথম ফুচকা ট্রাই করলো। আর ট্রাই প্রথম অনুভূতিটাই দেখো, ফুচকার ভেঙে টুকরো টুকরো করে রেখে দিয়েছে। আর এটা কিন্তু মাহির প্রথম স্মৃতি হয়ে রয়েছে, মাহি ফুচকা খেতে গিয়ে কী অবস্থা করেছে। তো আমি ভাবলাম মাহির ফুচকাটা অন্তত একটা অন্তত বেশি ছিল, সেটা আমি খাবো, বাট মাহি সেটা টুকরো টুকরো করে খেতেও দিল না আমাকে, নিজেও খেলো না। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু তোমরা সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। তো আজকের মতো ভিডিওটি এখানে এন্ড করছি। সবাই ভালো থেকো, টাটা।